আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের অনেকে এই বিষয়টি জানেন না যে ফেসবুকে কি আদৌ কি প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে কি না। অনেকে হয়তো মনে করেন যে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে কিংবা প্রতিদিনই রিল আপলোড করতে হবে। বিষয়টা এমন নয়। আপনি যদি সিদ্ধান্ত নেন যে আপনি সপ্তাহে দুইটা ভিডিও আপলোড করবেন, আপনি এই বিষয়গুলো আগে নিজে থেকে সিদ্ধান্ত নিয়ে নেবেন। আপনি যেভাবেই ফেসবুকে ভিডিও আপলোড করবেন, ওইভাবে ফেসবুক আপনাকে এগিয়ে নিয়ে যাবে। যদি আপনি দৈনিক একটা করে রিল কিংবা একটা করে ভিডিও আপলোড করতে পারেন, এই জাতীয় কন্টেন্ট আপনার কাছে থাকে, তাহলে তো অবশ্যই আপনি প্রতিদিন একটা করে দিতে পারেন। কিন্তু বিষয় হলো যে একটা ভিডিও বা একটা রিল তৈরি করতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয়। ভালো মানের একটা কন্টেন্ট বা যে কোনো একটা ভালো একটা ভিডিও তৈরি করতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন হয়। আপনি যদি একটা ভিডিও কিংবা একটা রিল এডিটিং করেন ভালোভাবে, সেক্ষেত্রে আপনার একদিন দুই দিন সময় লাগতে পারে। সেক্ষেত্রে আপনি 2 দিন পর কিংবা 3 দিন পর কিংবা 4 দিন পরে একটা ভিডিও আপলোড কিংবা রিল আপলোড করতে পারেন। তো আপনি এভাবে 3 দিন 4 দিন পর একটা নিয়ম করবেন, ওইভাবে আপনি রিলগুলো আপলোড করবেন, আপনার ভিডিওগুলো আপলোড করবেন, তাহলে আপনি খুব দ্রুত এগিয়ে যেতে পারবেন। কিন্তু আমাদের মধ্যে অনেকে আছেন, অতিরিক্ত কন্টেন্ট আপলোড করেন, আসলে কন্টেন্টগুলো মানসম্মত হয় না, যে কারণে মানুষ এগুলো দেখতেও চায় না। আপনার বাচ্চা হাঁটতেছে, আপনি হাঁটতেছেন, এগুলো দিলে অনেকে এখন দেখতে পছন্দ করে না। আপনার কন্টেন্টে যদি কোনো একটা বিষয় না থাকে, তাহলে মানুষ আপনার দিকে আগ্রহী হবে না। আপনার ভিডিও কিংবা আপনার কন্টেন্টের মধ্যে যদি তেমন কিছু থাকে, মানুষ দেখার মতো আগ্রহ থাকে, তাহলে অবশ্যই মানুষ আপনার দিকে আকৃষ্ট হবে এবং আপনাকে ফলো করবে, আপনার ভিডিওতে লাইক কমেন্ট করবে, আপনি খুব দ্রুত আগাতে পারবেন এবং আপনি চাইলে ফেসবুক থেকে একটা ভালো টাকা ইনকামও করতে পারেন। তা আসলে আমাদের সকলেরই এই বিষয়গুলো নিয়ে অনেক খটকা আছে। তো আমি আমার অভিজ্ঞতা থেকে একটা কথাই বলতে পারি, আপনি যদি 3 দিন পর পর একটা ভিডিও কিংবা একটা রিল আপলোড করেন এবং ধারাবাহিক এই নিয়মটা বজায় রাখেন, ইনশাআল্লাহ আপনি খুব শীঘ্রই সফল হতে পারবেন। আর চেষ্টা করবেন আপনার কন্টেন্টের মধ্যে কিছু একটা থাকার জন্য। আপনার কন্টেন্ট কিংবা আপনার ভিডিওতে যদি ভালো কিছু না থাকে, তাহলে দর্শক আপনার দিকে আকৃষ্ট হবে না। তো বিষয়গুলো আসলে নিজে থেকে আপনি অনেক অনেক কিছু আপনাকে বুঝতে হবে, বোঝার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ এই জাতীয় আরও গুরুত্বপূর্ণ ফেসবুক সম্পর্কে কিংবা ইউটিউব সম্পর্কে যদি আপনি কোনো কিছু জানার ইচ্ছা থাকে, কমেন্ট করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।